আজকে আমরা বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি সাপেক্ষে মে দু হাজার চব্বিশ নিয়ে একটু আলো আলোকপাত করতে এলাম। তো আলোচনাটা শুরু করার পূর্বে বৃশ্চিক রাশির মানুষকে দুটো তথ্য দিয়ে রাখি। নাম্বার ওয়ান তথ্য যেটা হলো, দেখুন বৃশ্চিক রাশির মানুষ কিরকম। বৃশ্চিক রাশির মানুষ লাইনে থাকতে পছন্দ করে, ট্র্যাকে থাকতে পছন্দ করে, কিন্তু পঞ্চমে রাহুর অবস্থান, ষষ্ঠে দেবগুরু বৃহস্পতির অবস্থান, কোথাও গিয়ে বৃশ্চিক রাশির মানুষের কিন্তু ট্র্যাক থেকে সরিয়ে দিচ্ছিল, আপনাকে বারবার কিন্তু একটা ডিস্ট্রাকশন তৈরি করছিল, যার জন্য আপনার কর্ম করতে, আপনার অর্থনৈতিক পরিস্থিতিতে, আপনার পারিবারিক পরিস্থিতিতে বেশ একটা প্রবলেমস কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত ফেস করতে হয়েছে। মে দু হাজার চব্বিশ যখন শুরু হতে যাচ্ছে তখন আমরা একদম প্রথম দিনেই দেখতে পাচ্ছি দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পঞ্চম ভাবের অধিপতি সপ্তম ভাবে কিন্তু সঞ্চার করে যাচ্ছে এবং এই যে ডিস্ট্রাকশনটা যেটা রাহু বৃহস্পতির দ্বারা কিছুটা ক্রিয়েট হচ্ছিল সেটা কিন্তু বৃশ্চিকের মে দু হাজার চব্বিশ থেকে কমতে চলেছে। তো একটা শুভ সংবাদ প্রাপ্ত করে বৃশ্চিকের মুখের একটা হাসি ধরে রেখেই আমরা মে দু হাজার চব্বিশের মধ্যে প্রবেশ করলাম, যেখানে আমরা অনেকগুলো বেটার জায়গা তো অবশ্যই দেখতে পাবো, কিন্তু প্রধানতম যে জায়গাটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে পঞ্চমের মঙ্গল রাহুর কন্ডিশনকে, কারণ পুরো মাসটাই আপনাদের পঞ্চম ভাবে আপনাদের লগ্ন এবং ষষ্ঠপতি মঙ্গল সে অবস্থান করবে। এই সঞ্চারটা কিন্তু বৃশ্চিকের জন্য একটু ট্রিকি হতে চলেছে। আর একটা যেটা বেটার হচ্ছে সেটা হচ্ছে বৃশ্চিকের কিন্তু হটকারিতা, তাড়াহুড়োর কোনো শেষ নেই। বুধ যখন রাহু কেতুর অ্যাক্সিসের মধ্যে ঢুকেছিল তখন বৃশ্চিকের এই হটকারিতা, এই কিন্তু কোনো ডিসিশন না নিতে পারা, আরো ডিপ্রেশন, এটা অত্যন্ত মাত্রায় বৃদ্ধি করেছিল। বুধ যখন এবার মে দু হাজার চব্বিশে রাহু কেতুর অ্যাক্সেস ছেড়ে বেরিয়ে চলে আসবে না, তখনও বৃশ্চিক রাশির মানুষ কিন্তু মানসিক দিকের একটা শান্তি অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তো অনেকগুলো বেটার সঞ্চার থাকছে, চলুন আমরা সেই আলোচনার মধ্যে প্রবেশ করি। শুক্রের একটা বেটার অবস্থান থাকছে, রবিরও কিন্তু একটা বেটার অবস্থান থাকছে। তো মূল আলোচনার মধ্যে প্রবেশ না করলে এর যে এক্সট্রাক্ট, এর যে ফ্লেভার আমরা কিন্তু প্রাপ্ত করতে পারবো না। তো চলুন মূল আলোচনার মধ্যে কিন্তু প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের জন্য কিন্তু হেলথ রিলেটেড জায়গায় একটু কথা বলে নেবো। বছর শুরু থেকেই আমি বৃশ্চিককে একটা কথা কিন্তু বারবার রিপিটেডলি বলে আসছি যে কোমরের নিচের অংশ নিয়ে বৃশ্চিককে কিন্তু সচেতন থাকতে হবে। এখনো কিন্তু বৃশ্চিকের সেই জায়গাকার কোনো অনর্থা নেই, কারণ পঞ্চমে মঙ্গল রাহুর কন্ডিশন বৃশ্চিককে কিন্তু পায়ের নিচের অংশে ব্যথা যন্ত্রণা, পায়ের নিচের অংশ নিয়ে কোনো সমস্যা অবশ্যই অবশ্যই কিন্তু পোয়াতে হতে পারে। শুধু দুটো তিনটে জায়গা লক্ষ্য রাখবেন, লিগামেন্টে যেন কোনোভাবে লেগে না যায়, হাঁটুতে কিন্তু চোট আঘাত প্রাপ্ত না হয়, পায়ের কিন্তু একদম ফিটে গিয়ে যেন কোনো ব্যথা যন্ত্রণা না পান, তাতে কিন্তু আপনি অনেকটা বেটার থাকতে পারবেন। এই তিনটে জায়গাকে কিন্তু বিশেষ লক্ষ্য মে দু হাজার চব্বিশে বৃশ্চিক রাশির মানুষ কিন্তু রেখে চলার চেষ্টা করবেন। আর একটা যে জায়গা দেখতে হবে সেটা হচ্ছে চোদ্দ তারিখের পরবর্তী সময় আমরা দেখব রবিরও কিন্তু সঞ্চার ঘটবে আপনার সেভেন্থ হাউসের উপর। সেখানে কিন্তু বৃশ্চিককে আমি বলবো নিজের চেস্ট হার্ট রিলেটেড জায়গাগুলোতে কিন্তু সচেতন থাকতে হয়, কারণ বৃশ্চিক রাশির এই মুহূর্তে চেস্ট হার্ট রিলেটেড সমস্যা কিন্তু কিছু ধরা পড়তে পারে। তবে কিছু কিছু জায়গা কমবে বৃশ্চিকের, যেমন কিছু যেমন ধরুন এই শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা, অ্যালার্জেটিক সমস্যা, ডাস্ট অ্যালার্জি জাতীয় সমস্যা এবং সবথেকে বড় কথা মানসিক ক্ষেত্রে যে সমস্যাটা, সেটা কিন্তু মে দু হাজার চব্বিশে বৃশ্চিক অনেকটা অনেকটা কিন্তু কাটিয়ে উঠতে সক্ষম হবেন। তার সঙ্গে আরো একটা জায়গা যেটা বৃশ্চিকের হতে পারে এই মে দু হাজার চব্বিশে আমি কিন্তু বলবো গাড়ি সাইকেল চালানোর সময় অত্যন্ত সচেতন থাকবেন। খেলাধুলা যারা করেন, যারা খেলোয়াড় রয়েছেন তারাও কিন্তু নিজেদের শরীর স্বাস্থ্যের একটা যত্ন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, কারণ পঞ্চমে মঙ্গল রাহুর কন্ডিশন কোথাও গিয়ে কিন্তু বৃশ্চিককে একটু কিন্তু চোটাঘাত প্রাপ্তি বা রক্তপাতজনিত সমস্যা অবশ্যই অবশ্যই দিতে পারে। আরো একটা জায়গা কিন্তু এই মুহূর্তে বলে রাখি বৃশ্চিক রাশির মানুষের জন্য যে বুধ এবার কিন্তু ছেড়ে দিচ্ছে রাহু কেতুর অ্যাক্সিস, শুক্রের একটা বেটার পজিশন থাকছে, বৃহস্পতি সপ্তম থেকে কিন্তু সপ্তম দৃষ্টি আপনার রাশির উপরে দেবে। তার মানে এই মুহূর্তে কিন্তু মানসিক ক্ষেত্রে একটা শক্তিশালী কিন্তু বৃশ্চিক নিজেকে মনে করবেন, কিন্তু মঙ্গল রাহুর কন্ডিশনের কারণে এই কনফিডেন্সটা ওভার কনফিডেন্সে কনভার্ট করে যেতে পারে, এটা একটু লক্ষ্য রেখে আপনাকে চলতে হবে। কিন্তু মনে সৎ সাহস, পজিটিভ এনার্জি কিন্তু বৃশ্চিক মে দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। পিতার হেলথের দিকে কিন্তু একটু খোঁজ খবর বৃশ্চিকে কিন্তু রেখে চলতে হবে, নাহলে পিতার স্বাস্থ্যের জায়গায় কিছু কিন্তু সমস্যা মে দু হাজার চব্বিশে তৈরি হতে পারে। বিশেষত যদি আপনার পিতার কোনো পুরনো কিডনি রিলেটেড কোনো সমস্যা থাকে, তার হার্ট বা চেস্টে যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু বেশি সচেতন আপনাকে থাকতে হবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃশ্চিকের কিন্তু কমছে। মায়ের শরীর স্বাস্থ্যে যে ব্যথা যন্ত্রণার সমস্যাগুলো চলছিল, মায়ের যদি কোনো হার্ট রিলেটেড বা চেস্ট রিলেটেড কোনো সমস্যা থাকে, মায়ের যদি কোনো লিভার ওরিয়েন্টেড সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির মানুষ অনেকটা ভালো ফল নিজের মায়ের জন্য কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা, স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে আলাদা করে কিছু বলার নেই, কিন্তু মোটামুটি চোদ্দ তারিখের পরবর্তী সময় আমি বলবো স্পাউস স্পাউসের কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গায় তার গলার কিছু সমস্যা দেখা দিতে পারে, ইএনটি রিলেটেড কিছু সমস্যা কিন্তু তার ধরা পড়তে পারে। আর একটা জায়গা স্পাউসের শরীর স্বাস্থ্যে খেয়াল রাখতে হবে, মে দু হাজার চব্বিশে আপনার স্পাউসের যদি চোখের কোনো সমস্যা থাকে, সেই সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই কিন্তু বৃশ্চিকের হওয়ার একটা জায়গা থাকবে। কিন্তু আপনার স্পাউসের পুরনো রোগ ভোগ ইস্যুগুলো থেকে এখন বেটারমেন্ট পাবেন, তাকে কিন্তু সঠিক ট্রিটমেন্ট আপনি এই সময় করাতে পারবেন, এখানে কিন্তু কোনো অসুবিধা আপনাদের ক্ষেত্রে থাকছে না। আর একটা জায়গা যেটা বৃশ্চিককে মে দু হাজার চব্বিশে সব থেকে বেশি সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে সন্তান, যাকে আপনি সব থেকে বেশি ভালোবাসেন। কারণ বৃশ্চিক রাশির মানুষ সন্তানকে তো সবসময় ছোট মনে করেন, তো বৃশ্চিক রাশির মানুষের সন্তানের জন্য কিন্তু মে দু হাজার চব্বিশ একটু সতর্ক থাকার সময়, কারণ সন্তানের সঙ্গে কিছু মতানৈক্য ঘটতে পারে প্রথম কথা। দ্বিতীয় কথা যেটা ঘটতে পারে, সন্তান কিন্তু পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্ত হতে পারে, অথবা এই গরমকাল এই মুহূর্তে চলছে, সন্তান হয়তো এই মুহূর্তে ছোটখাটো সমস্যার জন্য কিন্তু হসপিটালাইজেশন ইস্যু হতে পারে। এই জায়গাটা কিন্তু বৃশ্চিকে নজর রাখার প্রয়োজন। মে দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে, জায়গাটা একটু লক্ষ্য রেখে চলবেন, দেখবেন সম্পূর্ণ পরিবারকে নিয়ে মে দু হাজার চব্বিশ আপনি অনেকটা শান্তিতে কিন্তু কাটাতে পারছেন। নক্ষত্র ভিত্তিক আলোচনাতে যাওয়ার আগে আরো একটা তথ্য আপনাদেরকে বলে দিই, মে মাসের কিন্তু মোটামুটি ষোলো সতেরো থেকে আর তেইশ চব্বিশ পর্যন্ত সময় মঙ্গল রাহুর একটা কিন্তু একটা ক্রসিং আমরা দেখতে পাবো আপনার পঞ্চম ভাবের ওপর। নিজের মাথাকে ঠান্ডা রাখবেন, পারিবারিক শান্তিকে কিন্তু বজায় রাখার চেষ্টা করবেন এবং সন্তানের দিকে কিন্তু একটা ভালো দৃষ্টি অবশ্যই দিয়ে রাখার চেষ্টা করবেন। দৃষ্টি দেওয়া আর কন্ট্রোল করা কিন্তু এক জিনিস নয়। এই মুহূর্তে বৃশ্চিকের সন্তানের দিকে যেটা প্রয়োজন, সন্তানের দিকে কিন্তু নিজের দৃষ্টিটা কিন্তু অবশ্যই দিয়ে রাখবেন। চলুন এবার একটু নক্ষত্র ভিত্তিক আলোচনার মধ্যে প্রবেশ করি। যদি আপনি বিশেষত বিশাখা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, ফ্যাটি লিভার সংক্রান্ত বা আপনার কিন্তু এই মুহূর্তে ডাইজেস্টিভ ট্র্যাক্ট সংক্রান্ত কিছু সমস্যা আপনাকে কিন্তু ভোগাতে পারে। উচ্চ রক্তচাপজনিত সমস্যাকে কিন্তু বিশাখা এই মুহূর্তে একটু সাবধান অবশ্যই অবশ্যই থাকবেন। পিতার স্বাস্থ্যের দিকে কিন্তু সচেতন থাকার চেষ্টা করবেন। তবে সন্তান, স্পাউস, মা অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন তাদের শারীরিক ক্ষেত্রের জায়গায়। অনুরাধা নক্ষত্রের মানুষকে এই সময় কিন্তু বলবো চেষ্টা রিলেটেড জায়গা থেকে কিন্তু সচেতন অবশ্যই থাকবেন এবং বুকে চাপ পড়বে, বুকের ক্ষতি হবে এরকম কাজ কিন্তু অনুরাধা নক্ষত্রের মানুষ করবেন না। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু কিছু ডিসপিউট দেখা দিতে পারে অনুরাধা নক্ষত্রের মানুষের। সন্তান পড়ে গিয়ে কিন্তু আঘাতপ্রাপ্ত হতে পারে, কেটে ছেড়ে কিন্তু ব্যথা যন্ত্রণা পেতে পারে এবং তার সঙ্গে কিছু হসপিটালাইজ হওয়ার সম্ভাবনা আপনার সন্তানের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু শারীরিক ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট অবশ্যই আমি পাবেন। যারা বিশেষ করে ঠান্ডা লাগার প্রবণতা যাদের ছিল, ঠান্ডা লেগে কিন্তু প্রচন্ড রকম সর্দি কাশিজনিত সমস্যা, বিশেষ করে যদি বুকে আপনার কোনো সমস্যা থেকে থাকে সেই সকল জায়গায় অনেকটা বেটারমেন্ট কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারবেন। অ্যালার্জি, শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা থেকেও কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ অনেকটা ভালো ফল বৃশ্চিকের মানুষ প্রাপ্ত করতে পারছেন। তবে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের যেটা হতে পারে সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যের কিন্তু একটু যত্ন নেওয়ার প্রয়োজন আছে, আর তার সঙ্গে স্পাউসের শরীর স্বাস্থ্যও কিন্তু একটু যত্ন নিয়ে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ মে দু হাজার চব্বিশে কিন্তু চলার চেষ্টা করবেন। এবার যে জায়গাটা প্রথম আলোচনা করতে চাইছিলাম সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা, কারণ কর্ম নিয়ে বৃশ্চিকের কিন্তু একটা বড় প্রশ্ন আছে। বা পঞ্চমে রাহুর অবস্থান এখনো রয়েছে, কিন্তু এর আগে পর্যন্ত সময় যখন দেবগুরু ষষ্ঠে অবস্থান করছিল তখন বিশেষত কিন্তু যারা কর্মক্ষেত্রে এই মুহূর্তে চাকরি ক্ষেত্রে রয়েছেন তারা কিন্তু বিশেষ একটা চাপ অনুভব করছিলেন। চাপ অনুভব করার আরো একটা কারণ আছে, এই মুহূর্তে শনি ফোর্থ হাউসে বসে আছে এবং আপনার রাশির ওপর তার দশম দৃষ্টি রয়েছে। তার মানে বৃশ্চিকের কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় শুধু চাপ নয়, একটা ডিস্ট্রাকশন তৈরি করে দিচ্ছিল কোথাও। নিজের প্রফেশনটা নিয়ে আপনার কিন্তু নিজের কনফিডেন্সটা আপনি লুজ করে ফেলছিলেন, কোথাও গিয়ে ভাবছিলেন যে প্রফেশন চেঞ্জ করলে ভালো হয়, অনেকেই হয়তো ভাবছিলেন কি আমি টেকনোলজি ছেড়ে দিয়ে ম্যানেজমেন্টে চলে যাব, এরকম প্রচুর চিন্তা ভাবনা আপনাদের মধ্যে কিন্তু তৈরি করছিল। এখন আমি কিন্তু বৃশ্চিক রাশির মানুষকে বলবো আর কিন্তু এরকম ডিস্ট্রাকশন আপনার কর্মের ক্ষেত্রে কিন্তু থাকবে না। আপনি কিন্তু কর্মের ক্ষেত্রে একটা ক্লিয়ার ফেস পাবেন। এবং সর্বোপরি যে জায়গাটা খুব ভালো হচ্ছে না সেটা হচ্ছে নতুন কর্মপ্রাপ্তি, কারণ এই মুহূর্তে বৃশ্চিক রাশির মানুষের কিন্তু নতুন চাকরি প্রাপ্তির যে রাস্তাটা, যে ওয়েটা, সেটা কিন্তু এবার খুলতে চলেছে। তার সঙ্গেও যেটা বেটার হতে চলেছে এই মুহূর্তে কর্মক্ষেত্রের রিলেশনশিপ গুলো কিন্তু অত্যন্ত ভালো আপনাকে ফল দেবে। ধরুন আপনার বসের সঙ্গে কোনো রিলেশনশিপ, আপনার আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে রিলেশনশিপ, আপনার কালিগসের সঙ্গে আপনার রিলেশনশিপ, এই মুহূর্তে কিন্তু অত্যন্ত বেটার ফল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন কর্মক্ষেত্রের জায়গায়। তবে মঙ্গল রাহুর কম্বিনেশন যখন পঞ্চমে রয়ে গেল, তাহলে বৃশ্চিককে যে জায়গা থেকে সচেতন থাকতে হবে, একটা আননেসেসারি ট্রান্সফার আপনার কিন্তু হতে পারে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু আপনার ইচ্ছার বিরুদ্ধে কিছু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কিন্তু হতে পারে এবং কিছু গুরুত্বপূর্ণ প্রজেক্ট থেকে আপনাকে কিন্তু সরিয়ে দেওয়ার মতন ঘটনাও এ মাসে কিন্তু ঘটার একটা জায়গা থাকবে। তবে মনে রাখবেন বিবাদ প্রবণতা কিন্তু তৈরি করবেন না, কারণ পঞ্চমের মঙ্গল রাহুর কম্বিনেশন, বিবাদ যদি আপনি শুরু করেন সেটা কিন্তু আপনার কন্ট্রোলের বাইরে সবসময় সঙ্গে সঙ্গে চলে যাবে। এই জায়গাটা কিন্তু বৃশ্চিক সব থেকে বেশি সচেতন মে দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবেন। আর একটা জায়গা বলে দেবো, এই মাসে কিন্তু নতুন চাকরি প্রাপ্তি হান্ড্রেড পার্সেন্ট হওয়ার জায়গা থাকবে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তারাও কিন্তু চাকরি পরিবর্তন করবেন, কিন্তু এই মুহূর্তে নিজের চাকরির ডোমেনকে কিন্তু বৃশ্চিক পরিবর্তন করবেন না। যদি করতে হয় জুন মাসে গিয়ে সেই ডিসিশনটা নেবেন, কিন্তু মে দু হাজার চব্বিশে বৃশ্চিক রাশির মানুষকে বলবো নিজের চাকরির ডোমেনকে কিন্তু পরিবর্তন করার চেষ্টা করবেন না, তাতে কিছুটা সমস্যার মধ্যে আপনি কিন্তু বৃশ্চিক রাশির মানুষ পড়ে যেতে পারেন। তবে ওভারঅল কর্মক্ষেত্রের জায়গার একটা উন্নতি বৃশ্চিকের কিন্তু অবশ্যই অবশ্যই মে দু হাজার চব্বিশে প্রাপ্ত হতে চলেছে। নক্ষত্র ভিত্তিক একটু বলে দেওয়ার চেষ্টা করি, যদি আপনি বিশেষত বিশাখা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমি আপনাকে বলবো আপনার নতুন কর্মপ্রাপ্তি, কর্ম কর্মক্ষেত্রে কিন্তু কোনো জটিলতা, কোনো সমস্যা সেটা কিন্তু মিটতে পারে। তবে আননেসেসারিলি কিছু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা থাকবে, প্রমোশনের কিছু যোগ এই সময় কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু তৈরি হচ্ছে। সব থেকে বড় কথা, বিদেশের কোনো কোম্পানির সঙ্গে কিন্তু একটা আলোচনা বা একটা কিন্তু আপনার জয়েন করার ব্যাপারে আপনার রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু স্টার্ট হওয়ার সম্ভাবনা মে দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো মুখ বন্ধ রাখার চেষ্টা করবেন কর্মক্ষেত্রের জায়গায়, কারণ আপনাকে কিন্তু এই মুহূর্তে উত্তেজিত করা, আপনার সঙ্গে কিন্তু যেচে বিবাদ করার মতন কিছু মানুষ এই সময় কিন্তু থাকবে, যে কিন্তু আপনাকে ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করবে কর্মক্ষেত্রের জায়গায়। এখানে অনুরাধা নক্ষত্রের মানুষকে কিন্তু শান্ত থাকার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকবে, তা না হলে নিজের রাগকে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন না, সেটা আপনার কন্ট্রোলের বাইরে কিন্তু আননেসেসারিলি বেরিয়ে চলে যাবে। এটা একটু কিন্তু লক্ষ্য রেখে চলবেন। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো ইন্টারভিউ ফেস করার ক্ষেত্রে কিন্তু দারুণ সময় থাকছে, কারণ কনফিডেন্টলি এবং এই মুহূর্তে ইন্টারভিউয়ে সাকসেস রেট কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের অনেক বেশি থাকছে। বাড়ি থেকে দূরবর্তী স্থান, বিদেশে যাওয়ার মতন সম্ভাবনাও কিন্তু জ্যেষ্ঠা এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। মানসিক ক্ষেত্রে একটা প্রশান্তি পাবেন, কাজের প্রেশার কিন্তু কিছুটা কম জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের থাকছে। কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন বা কিছু কিছু ডিপার্টমেন্টাল চেঞ্জ অথবা কিছু প্রমোশন প্রাপ্তি হওয়ার সম্ভাবনাও কিন্তু আপনার অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অতএব নিশ্চিন্তে থাকুন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ, কর্মক্ষেত্রে একটা উন্নতি আপনি কিন্তু অবশ্যম্ভাবী প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। এবার বিজনেসের জায়গা নিয়ে একটু আলোচনা করে দিই। দেখুন, প্রথমেই একটা কথা বলবো, পঞ্চমে মঙ্গল রাহুর কম্বিনেশন বৃশ্চিক রাশির মানুষ বিজনেস রেপুটেশনে কিন্তু কারোর সঙ্গে আপোষ করবেন না, নিজের কোয়ালিটি কম্প্রোমাইজ কিন্তু এই মুহূর্তে বিজনেসে করতে যাবেন না, তাতে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। দেখুন, বৃশ্চিকের কিন্তু বিজনেসের জায়গায় অলরেডি একটা ঋণ ধার সংক্রান্ত সমস্যা রয়েছে, প্রচুর ধার দেনা কিন্তু হয়ে রয়েছে আপনাদের বিজনেস ক্ষেত্রের জায়গাটা লস মেকিং চলছে আপনার ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে এরকম হয়েছে যৌথ বিজনেস থেকে আপনাকে সরে আসতে হয়েছে, কারণ সেখানে কিন্তু আপনি পোষাতে পারছিলেন না বা সেখানে গিয়ে আপনার কিন্তু একটা সমস্যা তৈরি করে দিয়েছিল। এখন বিজনেসে কিন্তু বৃশ্চিকের একটা কি বলবো সফলতার একটা সময় আমরা কিন্তু খুব তাড়াতাড়ি দেখতে পাবো, কারণ দেবগুরু বৃহস্পতি সপ্তমে চলে গেল, মানে এখন কিন্তু বৃশ্চিক রাশির মানুষের বিজনেসের জায়গায় নিজেদের জয় জয়কারটাই কিন্তু বেশি করতে হবে, কিন্তু কোয়ালিটি কম্প্রোমাইজ বা নিজের রেপুটেশনকে হ্যাম্পার করতে দিলে হবে না, কারণ পঞ্চমে মঙ্গল রাহুর কম্বিনেশন, একাদশে কেতু, কোথাও গিয়ে বৃশ্চিক রাশির কিন্তু শত্রুরা বিজনেসের জায়গায় কিন্তু আপনাকে ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করবে, বিজনেসের জায়গায় আপনার কিন্তু রেপুটেশনকে হ্যাম্পার করার চেষ্টা করতে পারে। এই জায়গাটাকে কিন্তু বৃশ্চিককে অত্যন্ত শক্ত হাতে নিতে হবে। তার সঙ্গে রবি যখন মোটামুটি সেভেন্থ হাউসের ওপর চলে যাবে মে মাসের চোদ্দ তারিখের পর, তখন কিন্তু আপনার কর্মক্ষেত্রে বা আপনার বিজনেসের জায়গার কিছু শ্রীবৃদ্ধি অবশ্যম্ভাবী হওয়ার একটা সম্ভাবনা থাকছে। আপনার কিন্তু এই মুহূর্তে বিজনেসের গ্রোথ রেট অনেক অনেক মাত্রায় বেশি থাকবে। তবে বিশেষত যারা প্রমোটিং সেক্টর বিজনেস করছেন, ল্যান্ড প্রপার্টি রিলেটেড যারা বিজনেস করছেন, গাড়ি সংক্রান্ত রিলেটেড বিজনেস যারা করছেন, তারা কিন্তু এই মুহূর্তে নিজেদেরকে বিবাদ অশান্তির মধ্যে জড়াবেন না। ট্রেডিং সেক্টর বিজনেস এবং সব থেকে বড় কথা ইম্পোর্ট এক্সপোর্টে যারা বিজনেস করছেন, যে কোনো ট্যুরিজম সেক্টরে বিজনেস করছেন, হোটেল ইন্ডাস্ট্রির বিজনেস করছেন, বিভিন্ন রকম শপ যাদের রয়েছে, যারা কিন্তু বিভিন্ন রকম গ্রসারি রিলেটেড কাজ করছেন, স্টিলের জিনিসপত্রের কাজ করছেন, মিষ্টির দোকান যাদের কিন্তু রয়েছে, এবং তার সঙ্গে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ যারা গাড়ির পার্টসের কোনো বিজনেস করছেন, গাড়ি সংক্রান্ত রিলেটেড বিজনেস করছেন, এই রকম কোনো জায়গা কিন্তু বৃশ্চিকের অত্যন্ত অত্যন্ত ভালো ফল মে দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই দিয়ে যাবে এবং প্রফিটের মাত্রাকে কিন্তু অনেক বেশি বৃদ্ধি করতে আপনাকে সাহায্য করবে। তবে রেপুটেশনটা বারবার কিন্তু বলছি বৃশ্চিক রাশির মানুষ ধরে রাখার চেষ্টা করবেন। মে দু হাজার চব্বিশ এই সময় কিন্তু আপনার কিছু বিজনেস লোন সেটাও কিন্তু স্যাংশন হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। লোন প্রাপ্তি কিন্তু অবশ্যই থাকবে। তবে পঞ্চমে মঙ্গল রাহু আছে, ইনভেস্ট করার পূর্বে কিন্তু সঠিক ইনভেস্টমেন্টটা কিন্তু বৃশ্চিককে মে দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে হবে। আরো একটা কথা কিন্তু বৃশ্চিক মনে রাখার চেষ্টা করবেন, মে দু হাজার চব্বিশে আপনার সামনে এমন কম্পিটিটর আসতে পারে, আপনার জিত অবশ্যম্ভাবী, কিন্তু তার সঙ্গে লড়াই করেই আপনাকে কিন্তু জিতটা আপনার হাসিল করে আসতে আনতে হবে। এই জায়গাটাও কিন্তু লড়াই করার মানসিকতাটা বৃশ্চিক রাশির মানুষকে মে দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই রেখে চলতে হবে। নক্ষত্র ভিত্তিক আলোচনাটা একটুখানি করে দিই। যারা কিন্তু বিশেষত বিশাখা নক্ষত্রের মানুষ আছেন তাদের কিন্তু পূর্বের যে লস মেকিং গুলো চলছিল সেটা কিন্তু এই মুহূর্তে অনেকটা কম থাকবে এবং সব থেকে বড় কথা নতুন অপরচুনিটি এই সময় কিন্তু বিজনেসের ক্ষেত্রে আপনার তৈরি হবে। নতুন কিছু প্রজেক্ট কিন্তু আপনার কাছে কিন্তু আসতে পারে, নতুন কিছু অর্ডার আপনি কিন্তু এই মুহূর্তে অবশ্যই প্রাপ্ত বিশাখা নক্ষত্রের মানুষ কিন্তু মে দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু আপনার মানে বিজনেসের জায়গার আপনার শত্রুরা কিন্তু আপনার সুনামকে নষ্ট করার চেষ্টা করতে পারে, আপনার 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 মেটেরিয়াল নিয়ে কিন্তু কোনো মানুষ প্রশ্ন তুলতে পারে। এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত শক্ত হাতে দমন করার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন এদের সঙ্গে ফেস টু ফেস হয়ে কিন্তু কথা বলার, তাতে কিন্তু অনুরাধা নক্ষত্রের মানুষ বিজনেসের জায়গা হান্ড্রেড পার্সেন্ট জয়লাভ করতে পারবেন। আরো একটা জায়গা থাকবে, নতুন কোনো বিজনেস লোন এখন কিন্তু আপনার প্রাপ্ত হতে পারে। ঋণদার সংক্রান্ত সমস্যাও কিন্তু কিছু মেটার সম্ভাবনা বিজনেস ক্ষেত্রে বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। বিশাখা নক্ষত্রের মানুষকে আমি এই সময়, জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে আমি এই সময় বলবো তাড়াহুড়োটা করবেন না, কারণ জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের এই মুহূর্ত থেকে কিন্তু গ্রোথটা সবে ধরতে আরম্ভ করেছে। দু হাজার চব্বিশ জ্যেষ্ঠা নক্ষত্রের কিন্তু শুরু হয়েছে মোটামুটি এপ্রিল মাসের কিন্তু আঠারো উনিশ তারিখের পর থেকে। এই সময় আমি জ্যেষ্ঠাকে বলবো বিজনেসের ক্ষেত্রে বিশেষত তাড়াহুড়ো একদম করবেন না, স্লো স্লো চলবেন, নিজের বুদ্ধির ওপর ভরসা রাখবেন এবং সব থেকে বড় কথা কনফিডেন্স থাকার চেষ্টা করবেন নিজের মন মানসিকতার জায়গায়, তাহলেই দেখবেন আপনি বিজনেস ক্ষেত্রে অত্যন্ত ভালো গ্রোথ সেটা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারবেন। বিজনেস রেপুটেশন কিন্তু আপনার বেটার হওয়ার সম্ভাবনা মে দু হাজার চব্বিশে ভালো থাকছে।
এবার একটু সেলফ প্রফেশনের জায়গাটা বলে দিই। দেখুন, প্রথমেই বলে দিই, প্র্যাকটিস প্রফেশনে যারা যুক্ত আছেন তাদের কিন্তু এই মুহূর্তের এক্সপ্যানশন অত্যন্ত ভালো থাকবে। সব থেকে বড় কথা, এই সময় যারা সেলফ প্রফেশনে যুক্ত মানুষ আছেন তাদের কিন্তু যশ, প্রতিপত্তি এবং তার সঙ্গে তাদের প্রচার অত্যন্ত অত্যন্ত ভালো আপনি কিন্তু পেতে পারেন এবং এই মুহূর্তে ক্লায়েন্ট বেসও কিন্তু আপনার বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে। তবে এই মুহূর্তে পঞ্চমে মঙ্গল রাহুর কম্বিনেশন আছে, আননেসেসারিলি বিবাদটা কিন্তু করার চেষ্টা করবেন না, বিবাদ এড়িয়ে চলে। দেখুন, বৃশ্চিকের মানুষ কিন্তু বিবাদ প্রবণতা মানুষ নয়, কিন্তু কেউ যদি একবার পেছনে পড়ে যায় না তাহলে বৃশ্চিক তাকে আবার মানে যতক্ষণ না তাকে মানে কোনো একটা উত্তর দেবে ততক্ষণ সে থাকতে পারে না। এই জায়গাটা কিন্তু করবেন না অন্তত মে দু হাজার চব্বিশে। সেলফ প্রফেশনের মানুষরা বিশেষত বলবো মে দু হাজার চব্বিশে নিজেদেরকে ডিস্ট্রাক্ট করবেন না, নিজেদের কাজের মধ্যে থাকুন, কাজ নিয়ে থাকুন, অত্যন্ত অত্যন্ত ভালো থাকবেন আপনি। এবং বৃশ্চিকের মানুষ তো কাজ করতে ভালোবাসেন, তাহলে কাজের ছাড়া এই মুহূর্তে অন্য কিছুতে কিন্তু ইনভলভ নেবেন না, তাতে কিন্তু অনেকটা ভালো ফল বৃশ্চিক রাশির মানুষ মে দু হাজার চব্বিশে কিন্তু সেলফ প্রফেশনের মানুষরা অত্যন্ত ভালো ফল পাবেন। আর আর্টিস্টিক মানুষদের জন্য তো অত্যন্ত ভালো সময় থাকছে। এই সময় প্রপারলি একটা ইউটিলাইজেশন পাবেন, ইমপ্লিমেন্টেশন একটা পাবেন, নিজের নিজে কিন্তু একটা ভিউজ পাবেন এত সুন্দর, যেটাতে আপনার কাজের ইমপ্লিমেন্ট ঘটাতে আপনাকে কিন্তু খুব সাহায্য করবে এবং নতুন অপরচুনিটি, নতুন সুযোগ এই সময় কিন্তু আপনার জন্য অপেক্ষা করে রয়েছে যারা বৃশ্চিক রাশি লগ্নের মানুষ, যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, বিশেষত আর্টিস্টিক কাজের সঙ্গে। এবার আমরা একটু পড়াশোনার জায়গাটা দেখে নিই। দেখুন, আগেও একটা কথা বললাম যে বৃশ্চিক রাশির মানুষকে রাহু কিন্তু একটা ডিস্ট্রাকশন করে দিচ্ছিল, বাচ্চাদের ওপর সেটা কিন্তু বেশি প্রভাবিত হচ্ছিল। বাচ্চারা এখন পড়াশোনা ছেড়ে দিয়ে হয়তো মোবাইলের প্রতি বেশি আসক্ত। এখন তো দেখুন সব বাচ্চাই মোবাইলের প্রতি আসক্ত, কিন্তু বৃশ্চিক রাশির বাচ্চারা কিন্তু বেশি পরিমাণে কম্পিউটার গেম, অন্যদিকে ডিস্ট্রাকশন, পড়াশোনা ছেড়ে দিয়ে ছবি আঁকা, আবার এদিকে পড়াশোনা ছেড়ে দিয়ে খেলতে যাওয়া বা খেলাধুলার প্রতি ইন্টারেস্ট বেশি, বা মোবাইলে বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলার ওপর একটা এদের একটা অ্যাট্রাকশন, তো কোথাও গিয়ে একটা ডিস্ট্রাকশন কিন্তু রাহু তৈরি করছিল। পড়তে হয়তো বসছিল, কিন্তু যতটা পড়ছে ততটা রেজাল্ট সে করতে পারছে না, তো কোথাও একটা সমস্যা কিন্তু তাদের চলছিল। সপ্তমে বৃহস্পতির অবস্থান, বুধের কিন্তু রাহুর অ্যাক্সিস থেকে বেরিয়ে আসা বৃশ্চিক রাশির স্টুডেন্টদেরকে কিন্তু এই সময় একটা প্রপারলি কিন্তু ইউটিলাইজেশন দেবে। এবং সব থেকে বড় কথা, এই সময় বাচ্চারা কিন্তু একটা ইন্টেলিজেন্স এবং সব থেকে বড় কথা এই সময় বাচ্চারা কিন্তু একটা একটা কি বলবো অ্যাপ্লিকেশন পাওয়ার, সেটা কিন্তু বৃশ্চিকের মানুষ প্রাপ্ত করতে পারবেন। এই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকছে। তবে পিতামাতার সঙ্গে সম্পর্ক কিন্তু এই সময় ঠিক রাখতে হবে বৃশ্চিক রাশি স্টুডেন্টদেরকে, তার কারণ পিতামাতার সঙ্গে এই সময় কিন্তু কিছু বিবাদ প্রবণতা, পিতামাতার সঙ্গে কিন্তু একটু কোনো কোনো ব্যাপারে মতানৈক্য, মতের অমিল হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। আর হায়ার স্টাডিজের ক্ষেত্রে বিদেশ যাত্রার সময় কিন্তু বৃশ্চিক এই মুহূর্ত থেকে অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এই মুহূর্তে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু বিদেশে কোনো পড়াশোনা করতে যাওয়া, বিদেশে কোনো রিসার্চ করতে যাওয়া, বা বিদেশে যারা এতদিন রিসার্চ করছিলেন তারা কিন্তু এই মুহূর্তে দেশে ফিরে আসার একটা সম্ভাবনা স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। অতএব পড়াশোনার ক্ষেত্রটা বৃশ্চিকের জন্য কিন্তু আবার আবার কিন্তু খুলতে চলেছে। লাস্টলি যে জায়গাটা বৃশ্চিকের আলোচনা করবো সেটার জন্য অনেকক্ষণ বৃশ্চিক ওয়েট করে আছে, কারণ দীর্ঘ বলা যেতে পারে ছ সাত বছর সময় বৃশ্চিক রাশির মানুষ আপনজনকে নিয়ে কিন্তু প্রচুর কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, চাইছিলেন কবে দেবগুরু বৃহস্পতি সপ্তমে যাবে, কতটা কিন্তু আপনি ভালো ফল পাবেন সেখান থেকে, সম্পর্কগুলো আপনার কবে ঠিক হবে। দেখুন সময় তো অনেকটা অনেকটা আমরা পার করে চলে এসে এখন একদম শেষ সময় দাঁড়িয়ে আছি। তবে মে দু হাজার চব্বিশ আমি কিন্তু এখনো বলবো সম্পর্কের জায়গায় বৃশ্চিককে একটু ঠান্ডা থাকার জন্য, কারণ পঞ্চমে মঙ্গল রাহুর কম্বিনেশনটা কিন্তু পুরো মে মাসটা থাকছে। তার মানে সপ্তমে দেবগুরু বৃহস্পতি যাওয়ার পরও বৃশ্চিক রাশির মানুষকে কিন্তু খুব যে একটা আপনাদের আপনাদের রিলেশনশিপের জায়গায় বেটারমেন্ট দেবে সেটা কিন্তু বলা যাচ্ছে না, কিন্তু এই মুহূর্তে ঠান্ডা থাকুন। আমি আশা করছি এক দেড় মাসের সময় থেকেই মোটামুটি বৃশ্চিকের কিন্তু এই রিলেশনশিপের একটা ইমপ্রুভমেন্ট আপনারা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে একটা জায়গা খুব ভালো হবে, অনেকদিন তারা সেপারেটেড রয়েছেন বৃশ্চিকের মানুষ, যাদের অনেকদিন ধরে কোর্টে কোনো সমস্যা চলছে আপনাদের রিলেশনশিপ ম্যাটারে, বা যারা কিন্তু নতুন বিবাহের জন্য সুযোগ করছিলেন, তাদের কিন্তু সময় এবার শেষ হয়ে এসেছে, তারা কিন্তু এবার অগ্রসর হতে পারেন। দেখবেন আপনার কোর্ট কেসের একটা সমাধান আপনি এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আপনি দেখছেন আপনি জীবনের একটা সঠিক পার্টনার এই সময় কিন্তু খুঁজে পেতে পারছেন। আবার এই সময় বৃশ্চিক রাশির মানুষ যারা কিন্তু সদ্য বিবাহিত বা অনেকদিন ধরে সন্তানের প্রচেষ্টা করছেন, তারা কিন্তু সন্তানের জন্য কিছু শুভ সংবাদ মে দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। রিলেশনশিপ বা যারা লাভ রিলেশনশিপে রয়েছেন তাদের একটা ইমপ্রুভমেন্ট তো অবশ্যই থাকছে এবং নতুন কিন্তু কোনো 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 লাভ রিলেশনশিপে ইনভলভমেন্ট আপনি পেতে পারেন। পুরোনো ব্রেকআপ হয়ে যাওয়া কোনো রিলেশনশিপ এই মুহূর্তে বৃশ্চিকের কিন্তু কামব্যাক হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং এই সময় আমি বৃশ্চিককে বলবো সাদরে তাকে কিন্তু গ্রহণ করতে পারেন, আপনার জন্য কিন্তু খুব একটা প্রবলেম শেয়ার তৈরি করবে না। ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিকের মানুষ। নমস্কার, জয় মাতারা।